আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে, নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি আপনাদের মাঝে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, কীভাবে আপনারা কবুতরকে খুব ভালোভাবে যত্নে রাখতে পারেন, কবুতরকে খাওয়াইতে পারেন, কবুতরের ওষুধ কোন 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 রোগের জন্য কোন ওষুধ, সব বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তো সেরকমভাবে আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরকে যেখানে পানি খাওয়াবেন সেই স্থানটা কেমন হইতে হবে, ঠিক আছে? কারণ কবুতর যতটুকু খাবে, খাওয়ার পরে পানি যদি পরিমাণ মতো না পায় তাহলে কিন্তু কবুতরের রোগ ব্যাধি বেশি ছড়ানোর সম্ভাবনা। কারণ রোগ ব্যাধি না মানে ইসে আপনার কি বলে কবুতরের গঠনে গঠনে বেশি সমস্যা হয়, ঠিক আছে? এই কারণে আপনারা কবুতরের পানি খাওয়াবেন অতিরিক্ত পরিমাণে। পানি আপনি পাশে রাইখে দেবেন বেশি পরিমাণে, আর পানির ভিতরে একটা ওষুধ দিবেন, সেটা ভিটামিন জাতীয় একটা ওষুধ, সেই ওষুধটা দিয়ে রাখবেন যাতে পানির ভিতর থেকে আপনার কোনো ময়লা না ঢুকে, কবুতরের ভিতরে পানি না ঢুকে, এরকম পরিষ্কার করে পানি দেবেন। মানে একটা মানুষের জন্য যেরকমভাবে পরিষ্কার পানি খাওয়া খাওয়া দাওয়া করে সেরকম কবুতরের জন্য রাখবেন, কারণ কবুতরের কিন্তু প্রাণ, ঠিক প্রাণী, ঠিক আছে? এটা আপনারা সুন্দরভাবে রাখবেন। এটাও পানি খাওয়াবেন, সাথে পানির সাথে মেডিসিন খাওয়াবেন। আর পানির পাত্রটা আপনার ই রাখবেন, ওই কি বলে ওই মাটির পাত্র রাখবেন, যাতে কি ভালো থাকে পানিগুলো, ই থাকে, গরমের দিনে ঠান্ডা থাকবে মাটির পাত্র থাকলে, ঠিক আছে? মাটির পাত্র থাকলে ওইটা ঠান্ডা থাকবে আর পানি খাইতেও ওটা সুবিধা, ঠিক আছে? আপনারা আর যদি আপনারা ওই কি বলে ওই মেলা ইসের মেলা বানিয়ে ই দেন, ওটা কিন্তু ক্ষতিকর। তারপরে আপনার যে পাতিল বা ই দিলে ওটাও সমস্যা হয়, কারণ ওইটা হইতেছে আপনার গরমের দিনে পানিটা গরম হয়ে যায়, বেশি গরম হয়ে যায়। যদি আপনার মাটি মাটির কিছু দেন তাহলে সেক্ষেত্রে সেটা ই থাকবে, সেক্ষেত্রে সেটা পানি ঠান্ডা থাকবে। তো এইভাবে আপনারা পানি ই করতে পারেন। এই জন্য পানি পানি আপনারা খাওয়াইতে পারেন। আর পানির জন্য আপনারা কি করবেন, চারপাশে চারপাশে আপনারা একটা খুঁটি দিয়ে দেবেন, ঠিক আছে? হালকা একটা খুঁটি দিয়ে পানি রাখার জন্য স্থানটা করবেন, একটু উঁচু জায়গা রাখবেন যাতে পানি নিচে খাইতে যায় হয়তো বা আপনার অনেক সময় ওই বিড়াল বা আপনার এই যে কি বলে ওই কুত্তা এগুলো এসে মনে করেন আপনার ধরে ধরে ফেলতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার পানির পাত্রটা উঁচু রাখার চেষ্টা করবেন যাতে পানি ওই কোনো কিছু ধরতে না পারে আর কি, কোনো প্রাণীতে বা কোনো ইসে। উপর থেকে পানি খাবে, ওইখানে গোসল করবে। আর পানির ভিতরে আপনার গোসল করার জন্য এই কারণে একটু বড় পাত্র দেবেন যাতে আপনার গোসল বা কবুতরগুলো গোসল করতে পারে, কারণ কবুতর অধিকাংশ কবুতর গোসল করে পাত্রের ভিতরে। তো সেক্ষেত্রে আপনারা পাত্রটা বড় রাখবেন পানি এই রাখার জন্য। তো আজকে দেখা হচ্ছে, আহ এরকম চার মিনিট করিস এ পর্যন্তই, ঠিক আছে? পানি পাত্রটা একটু বড় রাখবেন, পানিটা যাতে আপনার না পড়ে বা এটার ভিতরে পানির ভিতরে গোসল করতে পারে। আর পানি সবসময় একশো সকালে দিলেন, সকালে পানি দুপুরে খাবেন না, দুপুরে আবার চেঞ্জ করবেন পানি, দুপুরে চেয়ে পানি চেঞ্জ করে আবার রাত্রে দিবেন, ঠিক আছে? এইভাবে আপনার পানি চেঞ্জ চেঞ্জ করে দেবেন, কারণ এক পানি যদি বারবার থাকে সে পানির ভিতরে কিন্তু ময়লা আবর্জনা যেতে পারে, ঠিক আছে? আর পাত্রটা পরিষ্কার রাখবেন, রাখার চেষ্টা করবেন। এইভাবে আপনারা খুব সহজে আপনারা এই করতে পারেন, এই পানি পানি খাওয়ানোর জিনিসটা করতে পারেন। তো পানি খাওয়া এইভাবে আপনারা পানি খাবেন। তো এরকমই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।